আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সকলে? আপনাদের সামনে আরেকটি নতুন ধরনের বিস্কিট নিয়ে হাজির হলাম। তো বিস্কিটটি মাশাআল্লাহ বাস লালে লাল, দেখতে মোটামুটি হেভি সুন্দর লাগছে। এটা হলো রিদিশা কোম্পানির পার্সিয়া horlicks cookies, রিদিশা কোম্পানির পার্সিয়া horlicks বিস্কিট। উৎপাদন তারিখ এটা, মেয়াদ আট পাঁচ চব্বিশ, দুইশো গ্রাম, ষাট টাকা, সর্বোচ্চ খুচরা মূল্য ষাট টাকা। প্যাকেজিংয়ের কোয়ালিটিটা মেট কোয়ালিটিটা মোটামুটি ভালো, এইদিকে দেখতেই পাচ্ছেন। হুম, বিএসটিআই অনুমোদিত আছে, এইখানে বিএসটিআই অনুমোদিত। তো আমরা প্যাকেটটি খুলে দেখবো আসলে কেমন লাগে আর বিস্কিটের ভেতরটা কেমন। মোটামুটি নরমই আছে। পার্সিয়া বিস্কিটগুলো আগেই খেয়েছি, কিন্তু এর কোয়ালিটিটা এরকমই। বিস্কিটের কালারটা প্রায় সব একই রকম সেম। বিস্কিটের পরিমাণ খুবই অল্প থাকে, কিন্তু টেস্ট টেস্টি বা মজাদারই ছিল আগেরগুলা। এখানে দেখতে পাচ্ছি দুই চার ছয় আঠারো পিস বিস্কিটের দাম ষাট টাকা, মানে তিন টাকা, তিন টাকা পিস প্রায়, না তিন টাকারও বেশি, হ্যাঁ তিন টাকারও বেশি। খেয়ে দেখি মাশাআল্লাহ কেমন লাগে। খেতে ভালো। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। তো আপনারা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কী ধরনের বিস্কিট অথবা খাবারের রিভিউ দেখতে চান। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আলহামদুলিল্লাহ, সকলে ভালো থাকবেন এবং ট্রাই করে দেখবেন, বিস্কিটটি অবশ্যই ভালো লাগছে আমার কাছে।